ছোট বাচ্চারা থাকলে তো বাড়িতে বায়না দেখবেন লেগেই থাকে। তো আজকে হঠাৎই তারা বলছে আমরা আজকে বিরিয়ানি খাবো। তো আমার সেরকম কিছু জোগাড় যন্ত্র ছিল না, তো কিছুটা ফ্রিজে আমার মাংস ছিল, তা সেই মাংস দিয়েই আজকের আমি কিন্তু আপনাদেরকে ঘরোয়া পদ্ধতিতে একদম সাধারণভাবেতে আমি কিন্তু আপনাদেরকে আজকের এই চিকেন বিরিয়ানিটা আপনাদের বানিয়ে দেখাবো। তাহলে আসুন প্রথমে আমরা কি করি, চালটাকে ভিজিয়ে নিই এবং মাংস টাংস যেভাবে ম্যারিনেশন করে সেগুলো আগে আসুন করে নিই। আর আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি আপনাদের দেখার জন্য আপনাদের কাছে আমি অনুরোধ রাখলাম। আশা করি ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লাগবে। তো চলুন আমরা রান্নাটাকে শুরু করি। প্রথমে আমরা বিরিয়ানির চালটাকে একটু ধুয়ে নেব। আর এখানে আমার কিন্তু 600 গ্রাম চাল আছে। তো চালটাকে আমি ভালো করে আগে ধুয়ে নেব। আর চালটা একটু পুরনো হওয়ার কারণে পোকাও কিন্তু আছে, দেখতেই পাচ্ছেন। তো আমি ভালো করে কি করব, চালটাকে আমি প্রথমে 3-4 বার ধুয়ে নেব। তো এই যে দেখতেই পাচ্ছেন চালটা কিন্তু আমার ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এইভাবে আমি 1 ঘন্টার জন্য চালটাকে একটু ভিজিয়ে রেখে দেবো। এখানে কিছুটা আলু নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন পেঁয়াজ, আদা আর রসুন আছে। এগুলোকে এবার আমি কি করব, প্রথমে ছাড়িয়ে নেব। এই গামলাটার মধ্যে কিছুটা জল নিয়েছি, এবারে রসুনগুলোকে প্রথমে আমি ছাড়িয়ে নেব। রসুনগুলো আমার ছাড়ানো হয়ে গেছে, এবার আদাটাকেও আমি ভালো করে ছাড়িয়ে নেব। এই যে আদাটাকেও ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে, এবার আদাটাকে আমি ভালো করে কুচে নেব। যেহেতু আমি এর আদা রসুনটা একটা পেস্ট করব, তো তার জন্য আমি আদাটা কুচে নিলে আমার বাটতে কিন্তু খুব সুবিধা হবে। এবারে পেঁয়াজগুলোকেও আমি ছাড়িয়ে নেব।
ভালো করে এই যে আদা রসুন পেঁয়াজগুলো সমস্ত ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবারে এইগুলোকে আমি প্লেটের মধ্যে তুলে নেব। একটা প্লেটের মধ্যে এগুলো তুলে নিচ্ছি। আর আদা রসুনগুলো যেহেতু আমি একসাথে পেস্ট করব, তো তার জন্য কিন্তু আমি একসাথে এগুলোকে রেখে দিচ্ছি। আর আপনাদের পরিমাপটা তো দেখিয়ে দিয়েছি কতটা নিয়েছি। এবারে এই পেঁয়াজের মধ্যে দিয়ে কিছুটা পেঁয়াজ আমি কি করব, কুচিয়ে নেব। আর এই যে পেঁয়াজগুলো রেখেছি, এই যে পিছনে দেখুন আমি বোটাগুলো রেখে দিয়েছি পেঁয়াজের, এইগুলোকে আমি কি করব, একটু গ্রেটারের সাহায্যে এগুলো গ্রেট করব। তো তার জন্য আমি এগুলোকে পিছনগুলো কাটিয়ে নিয়ে এগুলোকে আলাদা করে রাখছি। আর বাদ বাকি পেঁয়াজগুলোকে আমি একটু কেটে নেব। আর পেঁয়াজগুলো আমি মাঝখান দিয়ে একবার ফ্রাই করে নিয়ে এইভাবে করে এটাকে কুচে নেব। এই যে ঠিক আমি এইভাবে করে এগুলোকে কুচে নিচ্ছি। তো আমি কি করব, সব পেঁয়াজগুলোকে কুচে নেব। এই যে সবকিছু ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আপনাদেরকে একটা প্রসেস দেখাচ্ছি। এই যে একটা গামলা নিয়েছি, যখন আমি বেরেস্তাটা করব তখন কি করবো, এই বেরেস্তাটা করার আগে দেখবেন বেরেস্তা করার সময় দেখবেন প্রচুর পরিমাণে কিন্তু জল ছাড়ে। তো যাতে জলটা যাতে না ছাড়ে আর তাড়াতাড়ি যাতে পেঁয়াজটা আপনাদের ভাজা হয়ে যায়, তো তার জন্য আপনাদেরকে দেখাচ্ছি একটা জিনিস। এর মধ্যে আমি কি করব, কিছুটা নুন দিয়ে দেবো পেঁয়াজের মধ্যে, দিয়ে আমি হালকা করে এটা একটু মাখিয়ে রেখে দেবো। তাহলে কি হবে, পেঁয়াজ থেকে প্রচুর পরিমাণে জলটা বেরিয়ে যাবে। আর তারপরে আমি কি করব, জলটা ছেঁকে পেঁয়াজটাকে সুন্দর করে আমি ভেজে নেবো। আর তাহলে তাড়াতাড়ি কিন্তু আমার পেঁয়াজটা ভাজাও হয়ে যাবে। তো আমি এইভাবে কি করছি, নুনটা মাখিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। তো এই যে মাখানো হয়ে গেছে। আর এখানে এই মশলার জন্য আমি আরো কিছুটা কাঁচা লঙ্কা নিয়েছি। তো এই কাঁচা লঙ্কাগুলো আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এই যে কিছুটা কাঁচা লঙ্কা নিয়েছি, এই কাঁচা লঙ্কাটাও আমি মশলার সাথে বেটে দেবো। আর এই পেঁয়াজটাকে আমি কি করব, গ্রেটারের সাহায্যে ভালো করে এটাকে গ্রেট করে নেবো। আর এবারে আমি যে আলু কটা নিয়েছি, আলুটাকে একটু ছাড়িয়ে কেটে নেব।
তো এই যে আলুটা আমার ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে, এবার আলুটাকে মাঝখান থেকে একটা কাট দিয়ে নেবো। এই যে, আর আজকের আমার এই রান্নাটা কীভাবে পরিস্থিতি সামাল দিতে হবে সেই হিসাব করেই কিন্তু আজকে আমাদের এই রেসিপিটা। এই যে আমার সব আলুগুলো কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে, এবারে আলুগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব। তো এই যে আমার আলুগুলোকে কিন্তু ছাড়িয়ে সুন্দর করে দেখুন পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এবারও এটাকে একটা সাইডে আমি রেখে দেবো। এবার আমরা কি করবো, প্রথমে যে পেঁয়াজগুলো বলছিলাম আমরা গ্রেট করে নেবো, আসুন পেঁয়াজগুলোকে গ্রেট করে নিই। আপনারা চাইলে কিন্তু এটা মিক্সিতেও কিন্তু এটাকে পেস্ট করে নিতে পারেন। তো আমি কি করবো, পেঁয়াজগুলোকে সব গ্রেট করে নেবো। তো এই দেখতেই পাচ্ছেন আমার কিন্তু পেঁয়াজটাকেও ভালো করে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা মশলাটাকে বেটে নেব। তো এই কাঁচা লঙ্কা আর আদা রসুনটাকে আমি পেস্ট করে এনে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে আমার সব মশলাগুলো কিন্তু রেডি করে নেওয়া হয়ে গেছে। এবার আসুন মাংসটাকে ম্যারিনেট করা যাক। আর এই যে আমি যেহেতু বলেছি আজকে কিন্তু আমি ঘরোয়া উপকরণে আপনাদেরকে করে দেখাবো এই রান্নাটা। তো আমি কিছুটা এই যে ফ্রিজে আমার মাংস ছিল, তা সেই মাংসগুলোই সমস্ত কিছুই আমি কিন্তু নিয়ে আজকে করবো, কোনোটাই বাদ দেবো না। তো সেই কিছু উপকরণ নিয়েই আমি আজকে আপনাদেরকে এই বিরিয়ানিটা করে দেখাবো। তা প্রথমে কি করবো, পেঁয়াজ বাটাটাকে দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ থেকে অনেকটা জল বেরিয়েছে দেখতেই পাচ্ছেন, এটাকেও কিন্তু ওর মধ্যে দিয়ে দেবো। কাঁচা লঙ্কা বাটা এটাকেও দিয়ে দিচ্ছি, আদা রসুন পেস্ট এটাকেও দিয়ে দিচ্ছি, একদম সামান্য একটু হলুদ দিচ্ছি। আর এখানে কালারের জন্য এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু শাহি গরম মশলা দিচ্ছি। আর এখানে আমি এই যে সানরাইজের আমি বিরিয়ানি মশলা নিয়েছি, এবারে এটাকেও একটু দিয়ে দেবো। সামান্য একটু এই যে সানরাইজের একটু বিরিয়ানি মশলা এটাকেও দিয়ে দিচ্ছি, সামান্য একটু রিফাইন তেল দিচ্ছি, আর একটু এই যে লেবু, এই লেবুর রসটাকেও এর মধ্যে একটু দিয়ে দেবো।
দিয়ে ভালো করে আমি এটাকে মিক্স করে নেব। এইভাবে করে আমি মিক্স করে আধা ঘন্টার জন্য এটাকে একটু রেখে দেবো। তো এই যেমন মিক্স করে নেওয়া হয়ে গেছে। এবারে আমি কি করবো, এটাকে আধা ঘন্টার জন্য এইভাবে করে রেখে দেবো। আপনারা চাইলে 1 ঘন্টার জন্য এটাকে রাখতে পারেন। তো আমি আধা ঘন্টার জন্য রেখে দিয়ে এটাকে আমি রান্না করে নেব। তো আমি প্রথমে কি করব, বেরেস্তাটাকে ভেজে নেব। তো এই যে দেখুন, এই যে পেঁয়াজটা দেখতেই পাচ্ছেন, তো আমি নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর এই দেখুন কত সুন্দর, এই দেখুন জল ছেড়ে দিয়েছে, এই দেখুন। এবার আমি কি করবো, পেঁয়াজগুলোকে ভালো করে এগুলোকে রসটাকে এরকম করে চিপে চিপে আমি তেলের মধ্যে দিয়ে দেবো। তো তার জন্য দেখুন এখানে কিছুটা রিফাইন তেল দিয়েছি, রিফাইন তেলটা কিন্তু আমার গরমও হয়ে গেছে। এবার আমি জাস্ট এরকম করে হাতে এরকম চেপে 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 পেঁয়াজগুলোকে দিয়ে আমি বেরেস্তাগুলোকে ভেজে নেবো। এই যে এইভাবে করে চাপছি, দেখুন কত জল বেরোচ্ছে। দিয়ে পেঁয়াজগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। এইভাবে করলে কি হবে, পেঁয়াজগুলো আমার কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর এই দেখুন কতটা জল বেরিয়েছে। এবারে পেঁয়াজটাকে আমি হাই ফ্লেমে খুব সুন্দর করে একটু ভেজে নেব। গোল্ডেন ব্রাউন ব্রাউন ভাব হয়ে গেলেই আমি কিন্তু পেঁয়াজটাকে তুলে নেব। আর যতক্ষণ আমার পেঁয়াজটা ভাজা হচ্ছে, আসলে আমি ততক্ষণ কি করি, আলুটাকে একটু সিদ্ধ করে নিই। নুন দেব, আর আলুর যাতে কালারটা সুন্দর আসে তার কারণে আমি কি করব, কিছুটা পরিমাণে হলুদ দিয়ে দেবো। দিয়ে আলুটাকে একটু সিদ্ধ করে নেব। এবারে একটু নেড়ে দেবো। দিয়ে আলুটাকে সিদ্ধ করে নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর যখনই দেখবেন পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসার মতন হয়ে গেছে, তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদমই লো করে দেবেন। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু পেঁয়াজটা মোটামুটি ভালোই ভাজা হয়ে গেছে। এবারে আমি কি করব, এই পেঁয়াজটাকে আমি তুলে নেব। তো এর থেকে বেশি আমার ভাজার দরকার নেই। এবার ভাজলে কিন্তু এটা আপনার তেতো ভাব এসে যাবে। তো আমি একটা প্লেটের মধ্যে এগুলোকে তেল থেকে ছেঁকে এটাকে আমি তুলে নেব। আর ঠিক এইভাবে করে ঝাঁঝরিটাকে চেপে চেপে আমি তেলটা পেঁয়াজটাকে তুলে নেব। আর বাচ্চাদের কিন্তু আবদার মেটাতে মারা কিন্তু সবকিছুই করতে পারে। তো আজকে রান্নাটা কিন্তু সেই শিক্ষা থেকেই আপনাদেরকে কিন্তু আজকে তৈরি করে আমি দেখাচ্ছি। তো আমার সব পেঁয়াজগুলো তুলে নেওয়া হয়ে গেছে।
এবারে পেঁয়াজগুলোকে আমি ভালো করে এইভাবে করে একটু ছাড়িয়ে ছাড়িয়ে রেখে দেবো, তাহলে আরো সুন্দর কিন্তু এগুলো মচমচে হয়ে যাবে। এবারে এই তেলের মধ্যেই ম্যারিনেট করে রাখা চিকেনটাকে দিয়ে দেবো। এই গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এবার আমি হাইতে করে দিয়েছি, দিয়ে মাংসটাকে ভালো করে এর মধ্যে আমি কষিয়ে নেব। তো মাংসটা কিন্তু আমার কষানো হয়ে গেছে মোটামুটি, দেখতেই পাচ্ছেন। এবারে আমি আলুগুলোকে সিদ্ধ প্রায় করে ফেলেছি। এবার এই আলুগুলোকে এবার এই মাংসের মধ্যে আমি দিয়ে দেবো। আর দেখিয়ে দিচ্ছি, দেখুন আলুটা ঠিক এই যে সিদ্ধ হয়েছে, এই যে। এবারে আলুগুলোকে আমি এর মধ্যে তুলে দিয়ে দিচ্ছি। যেহেতু মাংসের মধ্যে আমি এটাকে একটু সিদ্ধ করে নেবো, তো তার কারণে আমার এই সিদ্ধটাই কিন্তু পারফেক্ট আছে। এবারে মাংসটাকে আবারও ভালো করে নাড়িয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি একটু লো করে রেখে দিয়েছিলাম, একটু বাড়িয়ে দিলাম। এবারে দিয়ে আলুটার সাথে ভালো করে এটাকে একটু কষিয়ে নেবো। আর এই সময় আমি সামান্য একটু জল দেবো, খুব বেশি একটা জল দেবো না, সামান্য জাস্ট একটু জল দিয়ে দেবো।
আর মাংসটা যেহেতু আমরা বাড়িতে
খাবো বলে এই মাংসটাকে রাখা ছিল, তো তার কারণে কিন্তু মাংসের পিসগুলো কিন্তু দেখতে পাচ্ছেন খুবই ছোট। এবার সামান্য একটু জল দেবো, খুব একটা বেশি দেওয়ার দরকার নেই, সামান্য দেবো, কারণ মাংস কিন্তু আমাদের অলরেডি কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার এই আলুটা এখানে দিলে কি হবে, আলুর মধ্যে সমস্ত কিন্তু মশলাপাতিগুলো খুব সুন্দর যাবে আর খেতেও আলুটা খুব সুন্দর লাগবে। আর সামান্য একটু দেবো। দিয়ে এই সময় আমি কি করবো, গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে ঢাকা চাপা দিয়ে একটু সিদ্ধ করে নেবো। তো গ্যাসের ফ্লেমটাকে আমি লো করে দিচ্ছি, দিয়ে ঢাকা চাপা দিয়ে আমি আবারও একটু সিদ্ধ করে নিচ্ছি। তো এই দেখতেই পাচ্ছেন আলুর সাথেও কিন্তু আমার ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর একটু কষালে কিন্তু আমাদের এটা হয়ে যাবে। আর তেলটাও দেখতে পাচ্ছেন কত সুন্দর কিন্তু ছেড়ে দিয়েছে। তো জাস্ট আর একটুখানি আমি এটাকে একটু কষিয়ে নেবো। তো এটা আমার হয়ে গেছে। এবার এটাকে আমি কি করব, এক ধারে নামিয়ে রেখে দেবো।
এবারে এই যে দেখতেই পাচ্ছেন প্লেটে কিছুটা আমি তেজপাতা নিয়েছি, এটাকে দিয়ে দেবো। আর এই দেখুন এখানে দালচিনি, লবঙ্গ আর এলাচ নিয়েছি, এটাকেও এর মধ্যে দিয়ে দেবো। এবারে আমরা কি করছি, ভাতটাকে তৈরি করে নেবো। এবারে দু পিস পাতিলেবু নিয়েছি, এই পাতিলেবুটাকেও এর মধ্যে নিংড়ে রসটাকে দিয়ে দেবো। পাতিলেবুটাকে আমি ভালো করে নিংড়ে এর মধ্যে দিচ্ছি, আর এই খোলাটাকেও কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবারে আমি পরিমাণ মতন একটু নুন দিয়ে দেবো। আর নুনের পরিমাণটা একটু বেশি করে দেবেন, তাহলে কিন্তু ভাতটা কিন্তু খুব সুন্দর নোনতা ভাব হবে। এই যে আমি এতটা নুন দিয়ে দিয়েছি, নুনটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর সবশেষে আমি কি করবো, একটু রিফাইন তেল এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা দিলে কি হবে, লেবুটা দিলে ভাতটা খুব সুন্দর সাদা হবে, আর তেলটা দিলে কি হবে, ভাতটা একদম ঝরঝরে হবে, একটা ভাতও অপরের গায়ে লাগবে না। দিয়ে আমি একটু ভাত জলটাকে একটু ভালো করে নেড়ে দেবো। দিয়ে ফুটে উঠলেই আমি চালটাকে এর মধ্যে দিয়ে দেবো। তো জলটা আমার ফুটে উঠেছে প্রায়, দেখতেই পাচ্ছেন। এবারে আমি কি করব, এই লেবুর খোসা দুটোকে আগে তুলে ফেলে দেবো। আপনারা চাইলে কিন্তু লেবুর খোসাটা এর মধ্যে দিয়েও রাখতে পারেন। আর চালটাকে আমি জল থেকে তুলে এনেছি, এই যে এবার চালটাকে এর মধ্যে দিয়ে দেবো। আর এখানে আমার 600 চাল আছে, আমি তো আগেই বলেছি আপনাদেরকে। আর আমার 500 কিন্তু এখানে মাংস আছে। তো এবার আমি চালটাকে এর মধ্যে সম্পূর্ণ দিয়ে দেবো। দিয়ে 80% মতন চালটাকে আমি ভালো করে একটু সিদ্ধ করে নেবো। আর আজকের আমার এই বিরিয়ানি বানানোটা যারা একদমই বানাতে পারেন না, তারা কিন্তু এইভাবে বানালে অবশ্যই কিন্তু দেখবেন তারা পারবে, আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তো চালটা সম্পূর্ণ দেওয়া হয়ে গেছে। এবার আমি কি করবো, একটু ঝাঁঝরির সাহায্যে এটাকে ভালো করে একটু নেড়ে দেবো। দিয়ে চালটাকে সিদ্ধ করে নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে আমাদের চালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর এর থেকে আমাদের বেশি কিন্তু সিদ্ধ করার প্রয়োজন নেই। এই দেখুন আপনাদের ক্যামেরার সামনে দেখাচ্ছি, ঠিক এইরকম পর্যায়ে আমরা কি করবো, এবারে নামিয়ে নেবো। ভাতটাকে নামিয়ে কিন্তু আমি একটা ঝুড়ির মধ্যে ভালো করে জলটাকে ছেঁকে নেব। তো এই দেখতেই পাচ্ছেন আমি ভাতটা কিন্তু একটা ঝুড়ির মধ্যে সুন্দর করে ফ্যানটাকে ঝরিয়ে দিয়েছি। এবারে আসুন আমরা লেয়ারটাকে বিরিয়ানি দিয়ে নিই। তো যে হাঁড়িটায় ভাত করেছি আমি সেই হাঁড়িটাতে কিন্তু লেয়ারিংটা করে নেব। তো যে হাঁড়িতে আমি ভাত করেছি সেই হাঁড়িতে কিন্তু আমি লেয়ারিংটা করে নেব। তো তার জন্য কি করছি, প্রথমে কিছুটা ঘি দিয়ে নিচ্ছি। দিয়ে হাঁড়িটাকে এরকম করে আমি একটুখানি ঘুরিয়ে দেবো।
প্রথমে কিছুটা ভাত দিয়ে নিচ্ছি, দিয়ে ভালো করে এইভাবে করে একটু বিছিয়ে দেবো। এবারে মাঝখানে কিছুটা ব্রেস্তা দিয়ে নিচ্ছি, সামান্য কিছুটা বিরিয়ানির মশলা দিয়ে নিচ্ছি, দিয়ে আবারও কিছুটা আমি ভাতের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। হাতের সাহায্যে একটু ভালো করে এগুলোকে ছড়িয়ে দিলাম। দিয়ে মাংসগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেবো। আর মাংসগুলো কিন্তু সবকিছুই কিন্তু মাংসটা আমি সমস্তটাই কিন্তু মিডিলে দিয়ে নিচ্ছি, আমি কিন্তু একটাই লেয়ার দেবো। তো আমার মাংসগুলো সব দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আবারও কি করবো, ওপর থেকে কিছুটা ভাত দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন ভাতগুলো কিন্তু আমার সমস্ত দিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আবারও কিছুটা আমি কি করব, বিরিয়ানির মশলা দিয়ে নেব। দিয়ে হাতের সাহায্যে একটুখানি ভালো করে এইভাবে করে ছড়িয়ে দিচ্ছি। ব্রেস্তাগুলোকে দিয়ে দেবো। এখানে কিছুটা আমি দুধ গুলে রেখে দিয়েছি ফুড কালার দিয়ে, সেটাকে দিয়ে দেবো। কিছুটা ঘি দিয়ে দেবো।
খুব একটা বেশি দেবো না, 2-1 ফোঁটা দেবো মিষ্টি আতর, কারণ এর কিন্তু গন্ধটা কিন্তু খুবই তীক্ষ্ণ। এখানে আমি গোলাপ জল দিয়ে দিচ্ছি 1 চামচ। এখানে 4 চামচ মতন আমি গোলাপ জল দিচ্ছি, আর কেওড়া জলটা আমি একটু কম করে দেবো। আর যেহেতু আমরা ঘরে খাবো, অত ফ্লেভার না হলেও কিন্তু চলবে। 1 চামচ, 2 চামচ, আমি এখানে 2 চামচ মতন কেওড়া জল দিলাম। আর ঝাল নুনটা কীরকম আপনারা খাবেন অবশ্যই কিন্তু মাংসটা কষানোর সময় সেটা আপনারা ঠিকঠাক করে দিয়ে নেবেন। তো আমার এটা লেয়ারটা দেওয়া হয়ে গেছে, দেখতেই পেয়েছেন। এবার আমি ঢাকাটা চাপা দিয়ে এটাকে আমি 15 মিনিট মতন একটু আমি এটাকে কুক করে নেব। তো একটা ঢাকা নিয়েছি, এই ঢাকাটা দিয়ে চাপা দিচ্ছি। আর এদিকে এটা দেখতেই পাচ্ছেন চাটু বসিয়ে দিয়েছি, চাটুটা কিন্তু আমাদের ভালো গরম হয়ে গেছে। এবারে হাঁড়িটাকে আমি বসিয়ে দেবো এর মধ্যে। দিয়ে একটা নোড়া চাপা দিয়ে দিচ্ছি। এটা দিলে কি হবে, ভাপটা কিন্তু বেরোতে পারবে না, খুব সুন্দর কিন্তু এটা আপনার ভেতরে কুক হয়ে যাবে। তো এই হতে কি করব, প্রথমে আমি হাই ফ্লেমে 10 মিনিট দেব। 10 মিনিট দেওয়ার পর 5 মিনিট আমি কি করব, লো ফ্লেমে এটাকে রেখে আমি এটাকে নামিয়ে নেব। তো প্রথমে কি করেছি, আমি হাইতে দিয়ে নিয়েছি, আর 10 মিনিট বাদে এটাকে একটু আমি লো করে দেবো। তো আমার 10 মিনিট হাই ফ্লেমে দেওয়া হয়ে গেছিলো। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে আরও 5 মিনিট রেখে দিয়ে নামিয়ে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আসুন আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাই আমাদের আজকে বিরিয়ানিটা কেমন হয়েছে। প্রথমে কিছুটা রাইস তুলে দিচ্ছি। আর আমাদের বিরিয়ানিটা কিন্তু একদমই পুরো ঘরোয়া মতন তৈরি করেছি, খুব একটা কিন্তু কালার কিন্তু আমরা এর মধ্যে ব্যবহার করিনি, দেখেই বুঝতে পারছেন। আর বিরিয়ানি যখনই তুলবেন অবশ্যই একটু মিক্স করে নিয়ে এটাকে তুলবেন।
আর দেখে হয়তো বুঝতেই
বুঝতেই পারছেন কত সুন্দর কিন্তু ঝরঝরে হয়েছে।
এবারে কিছুটা আমি এখানে শসা পেঁয়াজ আমি গার্নিশিং করে দিচ্ছি। আশা করি আমাদের ভিডিও আপনাদের সকলেরই ভালো লেগেছে। সামান্য যদি ঘরে কিছু উপকরণ থাকে তো এইভাবেই কিন্তু আপনারা চটজলদি কিন্তু বাচ্চাদের জন্য এরকম করে ঘরেই কিন্তু আপনারা বিরিয়ানি তৈরি করে নিতে পারবেন। তো যদি আজকের আমাদের ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। আর কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আশেপাশের পরিবেশকেও ভালো রাখবেন। ধন্যবাদ।